হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার কথা শোনার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আপনারা যারা সিপিএ মার্কেটিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো এখানে দেখেন ছয়শো বিরানব্বইটা ক্লিকে নয়টা কনভার্সন, নয় ডলার চুয়াল্লিশ সেন্ট রানিং হয়ে গেছে। তো অবশ্যই আমরা যে মেথডে কাজ করতেছি ট্রাফিক কিন্তু অনেক বেশি পরিমাণে আসতেছে। তো আমরা কিন্তু জাস্ট একটা অ্যাকাউন্টে কাজ করতেছি না। তো অবশ্যই আপনার আজকের ভিডিওর মেন বিষয়টা হচ্ছে থাম্বনেল দেখে বুঝাই গেছেন, কিউলাইকারের অপরচুনিটি হিসেবে আপনি একটা অ্যাপ লাইকার নামে ট্র্যাকার আছে আছে আপনার হচ্ছে এটা ফ্রি, আপনি এখন ইউজ করতে পারবেন এবং এটার প্যাকেজ কিন্তু কিউলাইকারের থেকেও কম। আপনি এখন এর আগে যেমন কিউলাইকার ছিল পাঁচশো পাঁচশো ক্লিক ফ্রি ছিল এবং আগে কিউলাইকার ছিল বিশ ডলারের প্যাকেজ, এখন কিন্তু কিউলাইকার পঁয়তাল্লিশ ডলারের প্যাকেজ হয়েছে। বাট এখন একটা কথা আছে, এখানে এই অ্যাপলাইকারটা কিন্তু দাম আপনার নতুন অবস্থাতে আছে। এখন কিন্তু এটা যদি আপনার ধরেন এক বছর দেড় বছর পরেই কিন্তু এটা বা আপনার কিছুদিন পরেই কিন্তু এটার দাম বেড়ে যাবে, কারণ এই প্যাকেজগুলো কিন্তু মানে আপনি যদি প্যাকেজে যান অ্যাপ্লাইকারের প্যাকেজে, অ্যাপ্লাইকার সাইন আপ করা খুবই সহজ। ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টের লিঙ্ক থাকবে সাইন আপ করার, তো ওখান থেকে আপনারা সাইন আপ করবেন। এবং এখানে দেখেন যে প্যাকেজ থেকে আপনার এখানে কোন প্যাকেজটা অ্যাক্টিভ আছে সেটা আপনি এখানে দেখেন একটা কিন্তু ফ্রি নেওয়া যায়। আপনারা সাইন আপ করে ম্যানেজারের নক দিলেই ফ্রি পাবেন। ফ্রিটা কীভাবে সেট আপ করে কাজ করাবেন সেইটাই আজকে আমাদের এই ভিডিওতে থাকবে। তো এখানে দেখেন আমাদের এই পঁচিশ ডলারের প্যাকেজটা অ্যাক্টিভ করা আছে। অবশ্যই ম্যানেজারের সাথে কথা বলে বাইন্যান্সে ডলার সেল করতে হয়, আর বাইন্যান্সে ডলার ম্যানেজারকে সেন্ড করতে হয়, দেন ম্যানেজার হচ্ছে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেবে। বাট এখন এই যে দেখেন এখানে একটা ফ্রি প্যাকেজ আছে, এই ফ্রি প্যাকেজটা আপনারা সবাই নেবেন। আর অবশ্যই আপনার যারা হচ্ছে কিউলাইকার বা হচ্ছে ওয়ার্কার বা টিম দিয়ে কাজ করান, লিডের কাজ করান, তাদের জন্য কিন্তু এটা কিন্তু সবচেয়ে বেস্ট ট্র্যাকিং সফটওয়্যার হবে। কারণ আপনার কিউলাইকারটা হচ্ছে আপনার শুধু ক্লিক কাউন্ট করে, আর এখানে কিন্তু আপনারা সিপিএল অফার মানে পোস্ট ব্যাক করেও কাজ করাতে পারবেন। আপনার নেটওয়ার্কে যদি কনভার্সন আসে এখানেও কনভার্সন আসবে, সেইটার সেই টপিকের উপরেও আমি ভিডিও দিব, ভিডিও রেকর্ড করা আছে, পাবলিশ করে দিব। বাট এখন দেখেন আপনারা কিভাবে নর্মালি ওয়ার্কারদের ক্লিকের কাজ করাবেন কিভাবে। আর অবশ্যই আগে হচ্ছে এটা কিন্তু ফ্রি নিয়ে নেবেন। দেখেন ফ্রিতে কিন্তু এক হাজার ক্লিক পাচ্ছেন এবং সিমিলার কিউলাইকারের মতো ইউজ করতে পারবেন। তো কিভাবে কি করতে হয় সেটা আমি দেখাই দিই। তো এখান থেকে দেখেন আপনারা ওয়ার্কারে ক্লিক করবেন, ওয়ার্কারে ক্লিক করে এই যে দেখেন এখানে ক্রিয়েট ওয়ার্কার আছে। আর অবশ্যই এই অ্যাপ্লাই কার্ডটা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে ওই লিঙ্ক থেকে অ্যাপ্রুভ নেবেন। অ্যাপ্রুভ নিয়ে এই যে এখানে কিন্তু ম্যানেজার আছে, স্কাইপে ক্লিক করলে পরে আপনার স্কাইপে আপনার ম্যানেজারের ইনবক্সে নক দিয়ে বলবেন অ্যাক্টিভ my account, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে এরকম আসবে। আর অবশ্যই যদি আপনার মনে হয় যে এটা পেইড প্যাকেজ দিবেন, পেইড প্যাকেজ আপনি নিতে পারেন, কারণ যেগুলো ট্র্যাকিং সফটওয়্যার আছে কোনোটাই ফ্রি না, আপনার সবগুলাই কিন্তু পেইড। আর অবশ্যই এটার প্রাইসই কিন্তু সবচেয়ে কম এবং এটা কিন্তু এখন ফ্রি ইউজ করতে পারতেছেন। আর অবশ্যই আপনি ইউজ করেন আর না করেন, বা আপনার যদি সিপিএ মার্কেটিং করার ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার এই কিউলাইকারটা এখন অ্যাকাউন্ট করে রাখবেন, কারণ নতুন অ্যাকাউন্টের কিন্তু নতুন দাম থাকবে, পুরাতন অ্যাকাউন্টের কিন্তু পুরাতন দাম থাকবে। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। হ্যাঁ, তো এখান থেকে দেখেন এটা কিন্তু কিউলাইকারের বেলায় এটা হয়েছে, সেজন্য আমি এটা ধারণা দিলাম, কারণ এই অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই যে কোনো সিপিএ মার্কেটিং করার ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টগুলো প্রয়োজন। তো আমি কিন্তু এ টু জেড দেখাই দেবো যে কীভাবে কী করতে হয়, এবং আমাদের লাইভ কিছু অ্যাকাউন্ট শেয়ার করবো যে অ্যাকাউন্টগুলোতে এই এই অ্যাপ্লাইকার ইউজ করে। আমার কিন্তু আরেকটা অ্যাপ্লাইকার অ্যাকাউন্ট আছে, ওখানে আমি অ্যাপ্লাইকার এবং কিউলাইকার দিয়ে কিন্তু কাজ করাই। যেভাবে আমরা কাজ করাই সেটা আমি ভিডিও শেষে বলতেছি, বাট এখন আপনি দেখেন দেখেন আমার Affmine অ্যাকাউন্ট, এখানেও কিন্তু আপনার দুইটা কনভার্সন আজকে আসছে, এবং আমি অ্যাপ বিল্ডেও কিন্তু কাজ করতেছি, এখান থেকেও কিন্তু অনেকগুলো পেমেন্ট পাইছি। তো এখান যদি আমি পেমেন্ট মেথড থেকে যদি পেমেন্ট ইনভয়েসে ক্লিক করি, ইনভয়েসে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমি টোটাল পেমেন্ট পাইছি চোদ্দোশো সত্তর ডলার, টোটাল পেমেন্ট পাইছি চোদ্দোশো সত্তর ডলার সাতাশ সেন্ট টোটাল পেমেন্ট পাইছি। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো আপনি কিন্তু অনেক ভালো একটা ইনকাম আপনি কন্টিনিউ করতেই পারবেন। তো এখন দেখেন আপনার কিন্তু যে কোনো একটা ট্র্যাকিং সফটওয়্যার আপনার লিঙ্কে অ্যাড করতে হবে। তো এখানে আপনার একটা নাম দিতে হবে, যে নামটা হচ্ছে আপনার ওয়ার্কারের নাম হবে, যে নামে হচ্ছে আপনার যে টিম মেম্বার থাকবে তার একটা নাম দিবেন, আপনার টিম মেম্বার অ্যাফিলিয়েট তার একটা নাম দিবেন। নাম দেওয়ার পরে তারপরে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করবেন। আর অবশ্যই একই নামে কিন্তু দুইটা ওয়ার্কার হবে না, আপনি আলাদা আলাদা ওয়ার্কার বা আলাদা আলাদা নামের সংখ্যা অ্যাড করে দেবেন। তারপরে এখান থেকে দেখেন আপনার হচ্ছে এই যে দেখেন ক্রিয়েট নিউ অফার, এই ক্রিয়েট নিউ অফারে যদি আপনি ক্লিক করেন, এই যে সিলেক্ট ওয়ার্কার, এই সিলেক্ট ওয়ার্কারে ক্লিক করার পরে এখানে আপনার ওয়ার্কারের নামটা ফার্স্টে সিলেক্ট করতে হবে, দেন অফার নেম। এখন অফার নেম কই পাবেন? আর অবশ্যই একটা ওয়েবসাইট হচ্ছে, এই ওয়েবসাইটটা হচ্ছে অ্যাপ বিল্ড, এই ওয়েবসাইটটাতে কিন্তু অনেকেই কাজ করতেছে, অনেক ভালো পরিমাণে অফার আছে। এই ওয়েবসাইটটার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং প্রথম কমেন্টে থাকবে। অবশ্যই লিঙ্কটা দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা করে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে নেবেন। এই প্রোফাইলটা থেকে অনেক ভালো ভালো অফার আছে। আপনি যদি এর প্রত্যেকটা অফার যদি ওপেন করেন, ওপেন করে যদি ভিতরে ঢোকেন, দেখবেন হচ্ছে এক একটা কান্ট্রির জন্য এক এক রকম পে আউট দিছে। এবং এখানে দেখেন স্লো ক্লিকের অফারও আছে, এই যে দেখেন স্লো ক্লিকের অফার। আর আমি কিন্তু এই অ্যাপ বিল্ড অ্যাকাউন্ট আর একটা প্রোফাইলে কাজ করতেছি, ওরা পেমেন্ট এবং আপনার সাপোর্ট খুবই ভালো দেয়, যারা কাজ করতেছেন তারা অবশ্যই জানেন। আর অবশ্যই যারা হচ্ছে অ্যাপ বিল্ডে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাই, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনার লিঙ্ক নিয়ে আপনার অ্যাপ্লিকেশন করে অ্যাপ্রুভ নিয়ে নেবেন। সিম্পল প্রসেস আমি দেখাই দেবো। তো এখন দেখেন আপনার কীভাবে অফারটা সেট আপ করতে হয়। তো অ্যাপ বিল্ডে আমি যে অফারটা নিয়ে কাজ করতেছি আমার আরেকটা অ্যাকাউন্টে, সেটা আমি দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে সেই সেই অফারটাই, যে অফার নাম্বারটা সবাই একটু খেয়াল করবেন, এই এটা হচ্ছে অফার নাম্বার। তো আমি এই অফারের ভিতরে ক্লিক করলাম, ভিতরে ক্লিক করার পর এখানে দেখেন এটা হচ্ছে আমার প্রমোশনাল লিঙ্ক। এই লিঙ্কটা আমার কিন্তু প্রয়োজন। এই প্রমোশনাল লিঙ্কটা যদি আমি কপি করি, কপি করে হচ্ছে এখন এই যে এই যে দেখেন আমাদের ইউনাইটেড স্টেট থেকে এক ডলার পঁয়তাল্লিশ সেন্ট দিবে। এখন একটা কথা আছে, এখানে দেখেন এটা কিন্তু ওয়ান পেজ সাবমিটের অফার, জাস্ট একটা পেজ সাবমিট করলেই কিন্তু এটার জাস্ট একটা পেজ সাবমিট করলে লিড চলে আসবে। এটা কিন্তু ক্লিকে ক্লিকে কনভার্সন হয়। আমার আরেকটা প্রোফাইল কাজ করতেছে, এই যে এই জায়গায় হচ্ছে প্রোফাইল আইডি শেয়ার হয়ে যায়, সেজন্য আমি ওইটা শেয়ার করতেছি না। বাট অবশ্যই আপনারা কিন্তু এই অ্যাপ বিল্ড অ্যাকাউন্টে কাজ করতে পারেন, অনেক ভালো পরিমাণে কনভার্সন দেয়, ইপিসি ভালো থাকে। তো এখন দেখেন আমি এখানে হচ্ছে অফার নামটা দিব। এখানে অফার নাম আপনি যে নামে যে অফারটা আমাদের অফারের যে নাম থাকবে ওই অফারটা এখানে দিয়ে দিবেন, অফারের নামটা দিবেন। তো আমি নামটা অফারের নামটা কপি করে নিয়ে আসতেছি আবার এখান থেকে আমরা একটু অফারের নামটা আবার একটু কপি করে নিয়ে আসতেছি। এটা হচ্ছে অফার। এটা কিন্তু ধরেন অনেক ভালো পরিমাণে কনভার্ট হয়, যারা অ্যাপ বিল্ডে কাজ করতেছেন তারা অবশ্যই জানেন। আর অবশ্যই অ্যাপ বিল্ড অ্যাকাউন্টও কিন্তু অনেক ভালো একটা নেটওয়ার্ক। আমি কিন্তু বাংলাদেশ থেকে আপনার এই দেখেন, এই যে দেখেন আপনার Adbluemedia, Affmine, এগুলো কিন্তু আমরা কাজ করি। পাশাপাশি এটা কিন্তু ধরেন বাইরে একটা নেটওয়ার্ক অনেক ভালো পরিমাণে কাজ হয় এবং ধরেন পেওনিয়ার ওয়াইজ প্লাস হচ্ছে আপনার বাইন্যান্সে পেমেন্ট নিতে পারবেন। আমি পেওনিয়ারে পেমেন্ট নিচ্ছি। তো অবশ্যই আমি যেভাবে দেখাই দিব, আপনার যদি কাজ করেন অবশ্যই আর্নিং করতে পারবেন, অবশ্যই আর্নিং হবে। তো এখানে দেখেন এই লিঙ্কটা আমি যখন কপি করলাম, এটা হচ্ছে আমাদের অফারের নাম। এই নামটা আমাদের দিতে দিতে হবে হচ্ছে এই যে দেখেন এই যে অফার নেমের জায়গায় আমরা অফার নেমটা দিয়ে দিব। তারপরে দেখেন এই যে এক্সপায়ার ডেট, এটা কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে, এক্সপায়ার ডেটটা কিন্তু দিতে হবে। আর অবশ্যই আপনারা কিভাবে টিম নিয়ে কাজ করাবেন সেটাও আমি বুঝাই দিব। তো এখানে দেখেন আপনারা যদি ক্লিকের কাজ করান, যদি আপনারা শুধু পার ক্লিকে ওয়ার্কারদের পেমেন্ট দিতে চান যে আপনি এই কয় টাকা করে দিবেন, সেক্ষেত্রে অবশ্যই সিপিসিটা দিবেন। আর যদি মনে করেন আপনার পোস্ট ব্যাক করবেন, মানে আপনার নেটওয়ার্কে অ্যাপ বিল্ডে যদি ধরেন এই নেটওয়ার্কে এই নেটওয়ার্কে বা হচ্ছে আপনার হচ্ছে Adbluemedia বা যে কোনো মার্কেট প্লেস থেকে আপনি পোস্ট ব্যাক করতে পারবেন। এই বিষয়ের উপরে আমার ডেডিকেটেড ভিডিও আছে, আমি ভিডিওটা দিয়ে দিব, রেকর্ড করছি, ওটা আমি পাবলিশ করে দিব। ওই ভিডিওটা দেখলে পরে আপনি পোস্ট ব্যাকটা বুঝতে পারবেন। এবং এখন দেখা দিব যে আপনারা সিপিসি অফারে কীভাবে করবেন। এটা হচ্ছে ধরেন ক্লিক দিলে পরে কনভার্সন চলে আসবে, এটা হচ্ছে সিপিসি বলে এটাকে, সিপিসি। তো এখান থেকে দেখেন রেভিনিউতে আমাদের দিতে হবে যে আমি কত টাকা পাচ্ছি বা আমার ইপিসিটা কত থাকতেছে। তো এখানে দিলাম ধরেন এখানে জিরো পয়েন্ট টোয়েন্টি হচ্ছে ধরলাম আমার ইপিসি, এখানে রেভিনিউটা দিবেন। আর অবশ্যই এটা একটু দেখে দিবেন, কারণ আপনারা অনেকে এটা বোঝেন না। তো এখান থেকে ধরেন এই রেভিনিউটা এরকম দিবেন, তারপরে হচ্ছে এখান থেকে জিরো পয়েন্ট টেন সেন্ট বা ইলেভেন সেন্ট, এটা হচ্ছে আমাদের ওয়ার্কার পাবে, যারা আমাদের অ্যাফিলিয়েট আছে প্রতি ক্লিকে পাবে। আর এখানেও আমি জিরো পয়েন্ট দিয়ে দিলাম।
যাতে একটা সামঞ্জস্য থাকে। ধরেন এখানে আপনার একটা ওয়ার্কারে বাড়ায় দিবেন না, কারণ এখানে হচ্ছে ক্লিকে ক্লিকে ধরেন অনেক ভালো পরিমাণে ক্লিক আসে, যারা কিউলাইকার কাজ করেন তারা তো জানেনই। এখানে এগারো সেন্ট বা দশ সেন্ট বা আট সেন্ট ছয় সেন্ট এরকম দিবেন। ওয়ার্কাররাও ধরেন আপনার ভালো একটা বেনিফিট পাবে, আপনাও নিজেও একটা ভালো একটা ইনকাম করতে পারবেন। আর ওয়ার্কারদের দিয়ে কীভাবে কাজ করাতে হয় সেটা আমি বলতেছি। তো এখানে দেখেন আপনার অফার স্ট্যাটাস এটা অ্যাক্টিভ রাখবেন, তারপরে ডিভাইসটা অবশ্যই দিতে হবে, তিনটা ডিভাইসই দিয়ে দিবেন, তিনটাই সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে এই কান্ট্রি, কান্ট্রিটা হচ্ছে আপনাদের টার্গেটেড কান্ট্রি। টার্গেটেড কান্ট্রিটা কোথায় দেখবেন, এই যে অফারের শেষে আপনার এই যে দেখেন এই যে টাইটেলের শেষে আপনার শর্ট ফর্ম দিয়ে দিয়েছে ইউনাইটেড স্টেটের ইউএস দিয়ে দিছে। তো অবশ্যই প্রত্যেকটা যে কান্ট্রির অফার ওই কান্ট্রি থাকবে। আর অবশ্যই ইউনাইটেড স্টেটের অফারগুলো কিন্তু আপনাদের সিপিএ মার্কেটিংয়ের জন্য খুবই জনপ্রিয় এবং আপনার বেশি বেশি কনভার্সন আপনার ইউনাইটেড স্টেট থেকেই হয়, অন্য কোনো কান্ট্রির পিসিটা এত থাকে না, দেখা যায় কিছু কনভার্সন আসে তারপরে আর লিড আসে না, তো বিভিন্ন প্রবলেম হয়। তারপরে দেখেন এই যে ফক্সি অ্যালাউ, তারপর হচ্ছে সেম আইপি ক্লিক অ্যালাউ। এখন একটা বিষয় দেখেন, আপনি যদি ভিপিএন দিয়ে ক্লিক করেন তাহলে অবশ্যই লিঙ্কের ভিতরে ঢুকতে পারবেন না। আর এটা কিন্তু ব্যাকআপ ইউআরএল, এই এই ব্যাকআপ ইউআরএলটা হচ্ছে আপনি রিপিট ইউআরএলটাই দিতে পারেন। আর সেম আইপি ক্লিক, একটা আইপি দিয়ে কি আপনি একবারই ক্লিক করতে পারবেন, মানে একটা আইপি দিয়ে কি একবারই লিঙ্কের ভিতরে ঢুকবে না বারবার ঢুকবে? যদি বারবার দেন তাহলে পরে হচ্ছে, যদি সবসময় ঢুকবে, যতবার খুশি ঢুকবে তাহলে পরে ইয়েস দিয়ে দিবেন। আর ফক্সি ডিটেক্ট, এটা কি আপনার ধরেন ভিপিএন টিপিএন আইপি টাইপি দিয়ে যদি কেউ ক্লিক দেওয়ার ট্রাই করে সেটা কি আপনার আটকাবে কি আটকাবে না, এটা ফক্সি ফক্সি ডিটেক্ট করবে। তো এটা আমি ইয়েস করে দিয়ে নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে আপনার নিচে দেখতে পাবেন এখানে হচ্ছে এই যে দেখেন ডোমেনটা সিলেক্ট করা হয় না, একটু মিস্টেক হয়ে গেছে। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু একটা র্যান্ডম নাম দিতে হবে, যে কোনো একটা নাম দিতে হবে। ধরলাম আমাদের যে ওয়ার্কারের যে নামটা ছিল ওই নামটার সাথে মিল রেখে আমাদের একটা নাম দিতে হবে এই লিঙ্কের শেষে, এটা কিন্তু আমাদের দিতেই হবে। তো এখান থেকে তারপরে আবার সব কিছু চেক করে এখানে কান্ট্রিটা দিতে হবে। তো এখানে কান্ট্রিটা দিয়ে নিচ্ছি। তো এখানে তারপরে হচ্ছে কান্ট্রি আমাদের টার্গেটেড যে কান্ট্রি ওইটা, তারপরে এখান থেকে আবার ক্রিয়েটে ক্লিক করলাম। এখন কিন্তু দেখেন সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখনও কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই। এই যে প্লাসের মতো যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমরা কপি করে যখন আমরা লোকালে ক্লিক করব, লোকালে ক্লিক করলে পরে দেখবেন হচ্ছে এই যে সেম কিউলাইকারের স্টার লিঙ্কের মতো এরকম একটা, এই লিঙ্কটা কিন্তু আপনার কপি করবেন, ওপর থেকে কপি করে আপনার ওয়ার্কারে দিয়ে দিবেন। ওয়ার্কারে যখন দিবেন সে তখন এখান থেকে তার কয়টা ক্লিক আসছে এবং তার কয় ডলার আর্নিং হয়েছে এবং তার কত পে আউট হয়েছে, কতটা কনভার্সন হয়েছে সে সেটা দেখতে পারবে। আর অবশ্যই এটা হচ্ছে আপনার এখান থেকে যদি আমি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে এখান এখন দেখেন এই প্লাসের মতো অপশনে ক্লিক করে এই যে দেখেন ট্র্যাকিং লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটা কিন্তু আমাদের মার্কেটিং করতে হবে। এই লিঙ্কটা দিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে এবং এই লিঙ্কটা আমাদের গুগল সাইট থেকে এখন ল্যান্ডিং পেজ বানায়া মার্কেটিং করতে হবে। তাহলে পরে আমাদের কাজ লিঙ্কগুলো রিসাবমিট করবে না, ট্রাফিকের কাছে সঠিকভাবে লিঙ্কটা যাবে। এই বিষয়ে তো আমাদের চ্যানেলে, এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে যে কিসের জন্য আমাদের লিঙ্কগুলো রিসাবমিট করে। এক কথায় আপনার Qliker এবং Afflicker দুইটা হচ্ছে সেম কোয়ালিটির একই ট্র্যাকার এবং এই ট্র্যাকার দুইটা মানে একই কাজ করে। তো অবশ্যই আপনি চাইলে পরে এটা ইউজ করতে পারেন। আর অবশ্যই এখন কিন্তু এটা কিন্তু ফ্রি চলতেছে, আপনার ফ্রি প্যাকেজ চলতেছে, আপনার পেইড প্যাকেজও আছে, বাট আপনি ফ্রি প্যাকেজ দিয়েও কিন্তু অনেক ভালো পরিমাণে কাজ করাতে পারবেন। ফ্রি প্যাকেজেও কিন্তু কাজ অনেক ভালো হয়। তো অবশ্যই আপনি চাইলে পরে ফ্রি প্যাকেজ দিয়ে কাজ করাতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টের লিঙ্ক থাকবে এটা ক্রিয়েট করার। ক্রিয়েট করে ম্যানেজারে নক দিবেন, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে আর অবশ্যই এখান থেকে লিঙ্কগুলো বানায় সুন্দর করে কাজ কন্টিনিউ রান করবেন। তারপরে যদি মনে করেন আপনার যে এটা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি পেইড প্যাকেজ ইউজ করতে পারেন। আর অবশ্যই এই অফারকে আপনার কতদিন থাকবেন সেটা জানি না, বাট আপনার একটা ট্র্যাকার ইউজ করতে কিন্তু এটা মানে এদের কিন্তু প্রত্যেকটা ক্লিক কিনতে হয়। এটা যে আপনার ট্র্যাক করতেছে, এই করতেছে, বিভিন্ন কাহিনী করতেছে, তো এগুলার কারণে কিন্তু এগুলো কিনতে হয়, আপনার ক্লিকগুলো কিন্তু কিনতে হয়। তো এখানে এখন কিন্তু নতুন আছে, প্যাকেজের রেটও কম আছে। তো অবশ্যই অ্যাকাউন্টগুলো কিন্তু খুলে রাখবেন। অ্যাকাউন্ট খুলে রাখেন, দরকার হলে কিছুদিন পরে যদি কাজ করার মন মাইন্ড হয় তারপরে আপনি কাজ শুরু করতে পারেন। আর নতুন অ্যাকাউন্টের কিন্তু নতুন দাম থাকে, পুরাতন অ্যাকাউন্টের পুরাতন দাম থাকে। আশা করি বুঝতে পারছেন। প্যাকেজ থেকে এখানে আপনি যদি প্যাকেজে আসেন তাহলে পরে বুঝতে পারবেন। আমার কিন্তু পঁচিশ ডলারের প্যাকেজটা অ্যাক্টিভ করা আছে, যে দেখেন পঁচিশ ডলারের প্যাকেজ। আমি আর একটা ইয়াতে প্যাকেজ কিনছি, আমাদের পার ডে হিউজ পরিমাণ ক্লিক আসে, যে দেখতে পাচ্ছেন ক্লিক কেমন আসতেছে। তো অবশ্যই আমরা যে মেথডে কাজ করি অনেক ভালো একটা আর্নিং আপনি করতে পারেন। এইভাবে যদি আপনি যে কোনো একটা ট্র্যাকার ইউজ করে সিপিএ মার্কেটিং করেন, একটা ভালো ইনকাম থাকবে। তো এখন দেখেন এই প্রোফাইলটা থেকে ছয়শো চুরানব্বইটা ক্লিক আসছে, নয়টা কনভার্সন। ইপিসি এই প্রোফাইলটাতে খুবই ডাউন, এক ইপিসি চলে আসছে। বাট আমি যদি আরেকটা প্রোফাইল দেখাই, এই প্রোফাইলটার আরেকটা বিষয় দেখাই, আপনারা সিপিএ মার্কেটিং যারা শিখতে চান তারা একটু বিষয়টা খেয়াল করেন, আপনার যে মেন্টর থেকে কাজ শিখবেন সে পেমেন্ট পাচ্ছে কিনা সে বিষয়টা একটু খেয়াল করবেন। তো এখন দেখেন আমার কিন্তু এখানে মাস্টারে হচ্ছে আমার একটা প্রোফাইল আছে, আমি দেখাচ্ছি, আপনারা আপনারা নিজেদের অ্যাকাউন্ট থেকে দেখতে পারবেন। এই যে দেখেন আমার অ্যাকাউন্ট এটা, এই যে দেখেন এটা কিন্তু কোনোভাবে এডিট করা যায় না। এই যে দেখেন মাস্টারে আছে আপনার এই যে cpa nirob, আমাদের চ্যানেলের নাম দেওয়া আছে। তো অবশ্যই আপনি আমরা যদি সিপিএ মার্কেটিং শিখতে চাই একটা ভালো একটা মেন্টর থেকে শিখবো, যে মেন্টর আপনাকে যে সাপোর্ট দিবে বা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছে বা পেমেন্ট উইথড্র দিতে পারতেছে, সে মেন্টর থেকে অবশ্যই কাজ শিখবেন, অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের প্রোফাইল, যারা আমি কাজ শিখাইছিলাম, এখন সে টিম নিয়ে কাজ শুরু করছে এবং অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনকাম করতেছে। যে ভিডিওটা হচ্ছে অলরেডি আমাদের ফিডব্যাক ভিডিও হচ্ছে রেকর্ড করছি, এখন আমি এই ভিডিও নেক্সট ভিডিওতে আপনারা ফিডব্যাক ভিডিও দেখবেন। তো এখান থেকে দেখেন তার হচ্ছে সতেরোশো ডলার, এখান থেকে কিন্তু দেখেন তেইশে সেপ্টেম্বর আপনার ইনভয়েস হয়েছিল, টোটাল পেমেন্ট আপনার দুই দিন আগে চলে আসছে এবং দেখেন সতেরোশো ছয় ডলার পেমেন্ট হয়েছে। এটা কিন্তু সেই রাকিবুল ভাইয়ের পেমেন্ট, যে আপনার ফিডব্যাকটা দেখছেন আমাদের চ্যানেলে যে ভিডিওটা আজকে আপলোড করা হয়েছে। ভিডিওটা এখন রেকর্ড করছে, দুইটা ভিডিওই আপনার এক দুই ঘন্টা পর পর আকপাস করে আপলোড করব, আপনার ফিডব্যাক ভিডিও এবং এই ভিডিওটা। তো অবশ্যই আপনার যদি সিপিএ মার্কেটিং স্টার্ট করতে চান করতে পারেন, সব মার্কেট প্লেসে কাজ হচ্ছে, যদি আপনার কাছে ভালো ট্রাফিক সোর্স থাকে, সব কিছু থাকে, অবশ্যই কাজ হবে। আর একটা কথা, যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান অবশ্যই ভিডিও এই আমাদের এই চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার Telegram লিঙ্ক আছে এবং আপনার WhatsApp আছে এবং আমার ফোন নাম্বার আছে, আপনার চাইলে পরে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান অবশ্যই নিতে পারেন। আপনার সিপিএ মার্কেটিং শেখার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরাই দিব এবং এক সপ্তাহের ভিতরে আপনার স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আর ফিডব্যাক ভিডিওটা যদি দেখেন আমাদের চ্যানেলে আসার পরে যে ভিডিওটা আজকে আপলোড করা হবে ওই ভিডিওটা যদি দেখেন তাহলে পরে বুঝতে পারবেন যে আমাদের স্টুডেন্টরা আমরা যে মেথড দেই মেথড কেমন কাজ করে, আর্নিং করতে পারে কিনা, পেমেন্ট উইথড্র দেয় কিনা, সব কিছু শেয়ার করা আছে লাইভে। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আর যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।